হযরত ওমর একদিন যেদিন মারা যাচ্ছেন, যেদিন শহীদ হচ্ছেন তিনি, ওমরের পেটের মধ্যে কিরিচ ঢুকাইয়া দিছে, কিরিচের মধ্যে বিষ মাখানো, মারাত্মক বিষ ঢুকাইয়া এরকম গোড়ান দিছে, ওনার পেটের নাড়ি ভুঁড়ি সব কাইটা ফাড়া ফাড়া হয়ে গেছে। ঘরে নিয়ে শোয়া রাখছে। হেকিম আসছে, ডাক্তার আসছে, আইসা দেখে পেট ভিতরে খাদ্যনালী কাইটা কয়েক টুকরা হয়ে গেছে, কিরিচ দুই পাশে ধার, এরকম গোড়ান দিছে তো ভিতরে শেষ হয়ে গেছে একদম। ডাক্তার বলতেছে, হজরত আপনার পেটের যে অবস্থা, খাবার সব বের হয়ে যেতেছে, তো এটা আমাদের কাছে চিকিৎসা নাই, আপনি আপনার ওসিয়ত কথা যা বলার বলে ফেলুন, আপনি আর দুনিয়ায় থাকতে পারবেন না। হজরত ওমর ঠিক এই মুহূর্তে এক আল্লাহর বান্দা দৌড়ায় আসতেছে, আইসা হাই হুতাশ করে ঢুকছে রুমের ভিতরে। হজরত ওমর বলেন, কেন আসছো? বলে, শুনছি ফজরের নামাজের সময় আপনাকে আঘাত করছে পেটের মধ্যে, অন্তরটা খাও খাই করতেছে, আর সহ্য করতে পারলাম না, সেই দূর থেকে দৌড়ায় আসছে আপনাকে দেখার জন্য, আপনার কেমন লাগে এখন? হজরত ওমর বলেন, দাঁড়াও দাঁড়াও এখানে, আমি ওমরকে না দেখলে তোমার কি ক্ষতি বলো? তুমি আমার কাছে না আসলে আমার কি ক্ষতি আর তোমার কি ক্ষতি? দৌড়ে আসছো এখানে, অথচ লোকটা কিন্তু এখন চলে যাচ্ছেন, আর 1-2 মিনিট থাকবেন কিনা এখন। হযরত উমর ওই মুহূর্তে ওই লোকটাকে বলতেছে, আমাকে দেখতে হবে কেন তোমার? মরে মরে আমি তোমার কি? তুমি ঢুকলা ঘরের ভিতরে, আমি তাকায় দেখি তোমার লঙ্গি তোমার টাকনুর নিচে, ঘটনা কি সেটা আগে বলো। তুমি তো এমন ব্যক্তি, আল্লাহ পাক তোমার দিকে তাকাবেন না, লঙ্গি আগে তুলো উপর দিকে, তারপরে আমার দেখতে আসো। দেখছেন নি? সহ্য করতে পারেন নাই যে একটা উম্মত জাহান্নামের দিকে যাচ্ছে, সহ্য করতে পারেন নাই, আমার দেখা লাগবে না, আমি মরি হাজারবার মরি, তোর লঙ্গি তোর টাকনুর নিচে কেন? ইতিহাসগুলো আমরা পড়ি না, আমরা মুজিবের ইতিহাস পড়ি, জিয়ার ইতিহাস পড়ি, আমাদের আকাবিরদের ইতিহাস। কি পড়লে আমার দিল তাজা হবে, কি পড়লে আমি পথ পাবো, এটা আমাদের কাছে নাই, একটা ঘরের মধ্যে নাই। কত হাজার ঘরের মধ্যে জিয়ার জীবনী আছে, খালেদার জীবনী, হাসিনার, মুজিবের জীবনী আছে। একটা আবু বকর সিদ্দিকের জীবনী রাখতে পারেন আপনি ঘরের মধ্যে? পড়েন না, আপনার দিল ধাক্কা দিবে, হাই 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 কি করলাম জীবনে আমরা। একজন প্রেসিডেন্ট মারা যাচ্ছে, সে তো বলবে আমার সিঙ্গাপুর নিয়ে যাও, সব ডাক্তার নিয়ে আসো, আমার বাঁচাও, আমার সন্তানটা কই? কিচ্ছু না, শুধু বলতেছে তো লঙ্গি আগে তুল, আমি ওমর মরি বাঁচি সেটা পরে, তুই লঙ্গি তুল, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। হ্যাঁ, তো রসুল বলেন তিন প্রকার ব্যক্তি আল্লাহ পাক তাকাবেন না। এক নাম্বার যে ব্যক্তি, কি বলছিলাম জানি, প্রথমত হলো কোন ব্যক্তি জানি, মান্নান, মন্নানের দিকে আল্লাহ পাক তাকাবেন না। দুই, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে, মহিলারা না পুরুষরা। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে এই মিথ্যার মতো জঘন্য জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।